আমি ঘোষণাপত্র পাঠ করেছিলাম, তাতে নাকি দেশ স্বাধীন হয়ে গেল। হ্যাঁ, ঘোষণাপত্র কেউ পাঠ করতেই পারে, তার জন্য তো দেশ স্বাধীন হতে পারে না। তাদের সেই অভ্যাস এখনো যায়নি। কেন যায়নি? তারা চান্স পেলেই পশ্চিমা দেশের কাছে কাঁদে যে আমাদেরকে এটা করতে দেয় না, আমাদেরকে ফুটবল মাঠটা ইয়ে করে দিচ্ছে না, সুন্দর করে ঘাস লাগিয়ে দিচ্ছে না ফুটবল খেলার জন্য। আর একটু কঠিন মাঠে খেলে দেখো, কাদা মাঠে মাটিতে খেলে দেখো, খেলো আগে, কিছু হলে আমাদের এটা হয় না, আমাদের বিদেশি কাছে কাছে গিয়ে কান্নাকাটি। নেতার নামটা থাকলেই কিন্তু চলে, সবার নাম থাকতে হয় না। বাংলাদেশ বলতে গেলে বঙ্গবন্ধুর নামটা থাকলেই কিন্তু চলে, আর কারো নাম দরকার হয় না। বঙ্গবন্ধু সাতই মার্চ ডাক দিয়েছিল, উনি একটি বাংলাদেশ, ওনার একটি ডাকে একটি বাংলাদেশ। তারপর এখন এসে কেউ যদি বলে দিব্যি ইন্ডিয়ান এম্বাসিতে তো বসে পার্টি করে আসছে এই দু চার দিনের মধ্যে, এখন আবার ইন্ডিয়ান সামগ্রী ওনারা বিসর্জন দিচ্ছেন। এবার নেক্সট শীতে দেখবো কোথাকার চাদরগুলো পরে। আর আরেকটি জিনিস আমরা কখন ভুলটা করেছি জানি না, আমি রাজনীতি ততটা জানি না, ভাবি রাজনীতি নিয়ে, দেশ নিয়ে ভাবি। এই যে আজকে কামাল সাহেবের নামে একটি মুরাল নাই, বা এই যে নেতৃত্ব দিয়েছে সেই ইতিহাসটা ঠিকমতো পাঠ্য বইয়ে আসছে না, এই দোষটা আমরা করেছিলাম কোথায় জানেন? আমরা এসে সব নিজেদের স্বীকৃতি নেয়ার জন্য মুক্তিবাহিনীদের লিস্ট করা শুরু করে দিলাম, তাতে অমুক্তিযোদ্ধারা ঢুকতে শুরু করে দিল, অনেক অমুক্তিযোদ্ধা সেখানে ঢুকে গেছে। যদি আমরা একটু ভেবে সেদিন মুক্তিযোদ্ধাদের লিস্ট না করে, সাড়ে সাত কোটি বাঙালি সবাই মুক্তিযোদ্ধা ছিল, একজন মা একটা মুক্তিযোদ্ধাকে এক গ্লাস পানি দিয়ে থাকলে সেও মুক্তিযোদ্ধা। আমরা কেন রাজাকারদের লিস্টটা সঠিকভাবে করিনি? রাজাকারদের লিস্টটা যদি সঠিকভাবে করতাম তাহলে সমস্ত কিছুর সমাধান হয়ে যেত। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। হঠাৎ করে কেন জানি রাজনৈতিক রাজনৈতিক নেতার মতো কথা বলে ফেললাম, আসলে আমি রাজনীতি করি না, হ্যাঁ রাজনীতি নিয়ে ভাবি, তবে আমি খুব গর্বিত, আমি সেই প্রতিরোধের প্রথম দিন কামাল সাহেবের নেতৃত্বে সেখানে ছিলাম। ঠিক করে কেন হয়নি? আজকে কামাল সাহেব সেই নেতৃত্ব দিয়েছেন, মন্ত্রী হয়েছেন, সব ঠিক আছে। আজকে মন্ত্রী হচ্ছেন, দু বছর পরে পাঁচ বছর পরে হয়তো মন্ত্রিত্ব থাকবে না, হয়তো কামাল সাহেব থাকবে না, কিন্তু তার ইতিহাসটা ওই যে একটা মুরাল হয়ে যদি ওখানে থাকতো, এটা আমাদের প্রজন্মের পর প্রজন্ম প্রজন্ম আরো একশো বছর দুশো বছর পরে এটা থেকে যেত, যেটা বলে গেল সেখানে।